Facebook content monetization আবারও নতুন আপডেট। একজন মানুষও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা থেকে বাদ যাবেন না, সবাই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। এখনো পর্যন্ত যারা ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম নিতে পারেন নাই বা এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন নাই, ফেসবুক তাদের জন্য সরি বলছে, দুঃখিত জানিয়েছে। আপনাকে ফেসবুক এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন যে দিতে পারে নাই সেটার জন্য ফেসবুক আপনাকেই সরি বলছে। এবং আপনি কি কাজ করলে দ্রুত ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন সেই সম্পর্কেও আপনাকে কিছু গাইডলাইন দিয়েছে। তো আপনি কিভাবে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর ফেসবুক আপনাকে কিভাবে উৎসাহিত করছে কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার যে কোনো প্রয়োজনে ভিডিওটি দেখে নিতে পারবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। এখন উপর দিকে দেখেন এখানে সার্চ বার রয়েছে, এই সার্চ বারের উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক ফর ক্রিয়েটরস লিখে। এই যে দেখেন আমি ফেসবুক ফর ক্রিয়েটর লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথেই যে ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট বা পেজ রয়েছে সেটা চলে আসছে। তো এখানে দেখেন লেখাই রয়েছে ফেসবুক ফর ক্রিয়েটরস, আর এখানে দেখেন ব্লু বেজ ভেরিফিকেশন করা রয়েছে তাদের এই পেজ থেকে। অর্থাৎ ফেসবুক ক্রিয়েটরদের সকল টিপস এবং সকল আপডেটগুলি এই পেজের মাধ্যমে জানিয়ে থাকে। এখন আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব যে ফেসবুক আসলে আমাদেরকে কি বলছে, কোথায় থেকে আমাদেরকে মনিটাইজেশন নিতে বলছে। ওকে, তো আমি যদি একটু নিচের দিকে চলে আসি, এই যে এখানে দেখেন ফেসবুক একটা পোস্ট করেছে এই মাসের পনেরো তারিখে, গত মাসের পনেরো তারিখে এখানে একটা পোস্ট করেছে। সেখানে ফেসবুক বলেছে সরি, অর্থাৎ তারা দুঃখিত, আপনাকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারেন নাই। এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য কি কি করতে হবে এখানে কিন্তু ফেসবুক সেটাও বলে দিয়েছে। এই যে এখানে দেখেন click the link to apply Facebook content monetization program. সর্বপ্রথমে আপনি এই লিঙ্কের উপরে একবার ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সেই ওয়েবসাইট থেকে এখানে I am interested নামে একটা লেখা থাকবে, আপনি এই লেখার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখাই রয়েছে Facebook content monetization beta interested form. এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। আগে কে কিভাবে ফর্ম পূরণ করেছেন সেটা আমি জানি না, বাট আমি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে করেন। তো আমি এইখানে এই ফর্মটা পূরণ করে নিচ্ছি। তো ফর্মটা পূরণ করার জন্য প্রথমে আমাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
এইখানে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দিতে হবে, অর্থাৎ আপনি যেই ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাচ্ছেন সেই ফেসবুক পেজের লিঙ্কটুকু এখানে দিয়ে দিতে হবে। এখানে আমার ফেসবুক পেজের লিঙ্কটুকু আমি এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। প্রথমেই ফেসবুক পেজের লিঙ্ক কপি করে নিয়ে আসতে হবে। ফেসবুকে চলে যাবেন, প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন, এইখান থেকে থ্রি লাইন মেনু রয়েছে, আপনি থ্রি লাইন মেনুর উপরে একবার ট্যাপ করে দিবেন, তাহলে নিচের দিকে লিঙ্ক কপি করার অপশন পেয়ে যাবেন। এই যেখানে দেখেন কপি টু লিঙ্ক, এটার উপরে ক্লিক করে দিলে আপনার পেজের লিঙ্ক কপি হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করে সরাসরি সেই ওয়েবসাইটে চলে যাবেন। আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি, যেখানে দেখেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আমি এটার উপরে ট্যাপ করছি। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এখন এখানে লিঙ্কটা পেস্ট হয়ে গেল। এখন নিচের দিকে দেখতে পারবেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারেন অথবা আপনি টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক দিতে পারেন। তো এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটুকু দিয়ে দিচ্ছি, আপনি চাইলে আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটুকু দিতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাবেন let's do this, আপনি এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনার এই আবেদনটা ফেসবুকের কাছে চলে যাবে। এখানে দেখেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, এবং তারা আপনাকে ধন্যবাদ জানিয়েছে, thank you for your interested in the Facebook content monetization beta. এখানে তারা আপনাকে ধন্যবাদ জানিয়েছে এবং আপনাকে অপেক্ষা করতে বলছে, কারণ এই যে এই ফর্মে আবেদন করার পর এখন ফেসবুক তাদের যাচাই বাছাই করার প্রয়োজন আছে। নর্মালি এই যে আপনি একটা আবেদন করলেন, এই আবেদনটা যাচাই বাছাই করতে তাদের পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগে। এই পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যেই আপনাকে একটা ফিডব্যাক তারা জানিয়ে দিবে। যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে দিয়ে দিবে, আপনি যোগ্য না হলে কোনো ফিডব্যাক আপনাকে জানাবে না, অর্থাৎ আপনাকে আর কিছুই তারা বলবে না। এখন আপনাকে বুঝে নিতে হবে সাত দিনের মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন না তাহলে সমস্যা আছে। তো আপনাকে আপনার পেজটাকে একটু চেক করে দেখতে হবে, অর্থাৎ আপনার পেজের কোথাও কোনো সমস্যা আছে কিনা আদারওয়াইজ চেক করে দেখবেন, যদি সমস্যা থাকে সেগুলো সমাধান করবেন। আর পেজ কিভাবে চেক করবেন এই বিষয় নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন। অর্থাৎ আপনার ফেসবুক পেজটাকে একবার একেবারে ক্লিন করবেন, সমস্যাগুলি সমাধান করবেন, এরপর নিয়মিত কাজ করবেন, প্রতিদিন ফটো, টেক্সট, ভিডিও, রিলস এগুলো আপলোড করবেন এবং কমপক্ষে প্রতিদিন দুই থেকে তিনটা রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করেন। সপ্তাহে দুই তিনটা লং ভিডিও দিবেন এবং আপনি দেখা যাচ্ছে প্রত্যেক মাসে চার পাঁচটা করে ফটো দিলেন, টেক্সট দিলেন, এইভাবে আপনি যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পেয়ে যাবেন। আর এগুলি হচ্ছে ফেসবুকের অফিসিয়াল কিছু টিপস, কারণ ফেসবুক বলছে আপনি যদি মনিটাইজেশন না পান তাহলে নিয়মিত কাজ করুন, নিয়মিত কাজ করলে আপনি মনিটাইজেশন অবশ্যই পাবেন। ধন্যবাদ।